তো অনেকটা আজকে ধান ঝাড়ানো হচ্ছে, আর ধান ঝাড়ানো একটা কেলেঙ্কারি হয়ে গেছে। কেলেঙ্কারি কি, মেশিন আনতে গিয়ে লোকের ঘরে মেশিন আনতে গিয়ে বড়াই আর সঞ্জীব মেশিন ফেলে দিয়ে পাংখা একটা ভেঙে গেছিলো। মানে সকাল থেকে উঠে দুটা তিনটা দোকান খুঁজে খুঁজে পাংখা আনতে হলো। এখন পাংখা সেট হচ্ছে। তবে বাতাসও কিন্তু এখানে দারুণ আছে, এখানে বাতাস নেই,
হ্যাঁ দেখে বাতাস যেটুকু আছে তত উড়বে
মানে ধান উড়বে না, সেটা ঠিক কথা।
কি সে উড়ে যায়।
যাই হোক, কাজ হয়ে গেছে মানে আর চিন্তা করতে হবে না নাকি? ধরো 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 বলাই, ও বলাই দা, এবার ফাটিয়ে করো বন্ধু।
হ্যাঁ
খারাপ একটু খাবার আনতে কিন্তু একটু সময় লেগে যাবে।
না বলাই কোনো খান
এখান থেকে বাড়ি গিয়ে আমি খাবার আনবো, তা নাই একটু 10টা মিনিট সময় লেগে যাবে বেশি।
আমাদের সময় নেই, আমরা হোটেলে গিয়ে
এখানে হোটেলই পাবি না, হোটেলে খাবি নাকি? হোটেল ধরবো নাকি?
না, আমি পান লিখি।
ধরবো
লাগবে না,
আমি 10 টাকা ছাতি কান্দে।
ওটা লাগবে
ছাতি আর 10 টাকা।
হ্যাঁ ঠিক আছে।
আর কি আমি তিন খুঁজেছি, তোর জন্য পাইনি।
তুমি তো দুটো না
না না
এ প্রত্যেক পকেটে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
10 গ্রাম দেয় 20 টাকা লাগে আমার
ঝিঝিকাটা আছে বোকা, চিজ দেড়িয়া না
খাঁচেনি এখন খাঁচেনি খাঁচেনি
তারপরে দেখলি বড় পকেটে যা
না খাঁচি এটা তো, কিন্তু মালটা ঘুরিয়ে এটা ওটা দেড়িয়া হয়ে গেছে।
সেটিটা ওইটা লাগাও, ওটা লাগাও, ওটা সেই ধরো, ওটা লাগাও।
কি আছে অসুবিধা?
আর গোটা রেঞ্জ বার করতে সেদিন একটা
কত রে?
হাত হাত লাগিয়ে যাবে, ধার কাটিয়ে যাবে, দিগন্তের হাত কেটে যাবে।
না লাগে। আরে এ তো ঘুরিয়ে আছে ওটিটা, আর উঠিয়ে ঘুরে
আচ্ছা প্যাঁচ কাটিয়ে না, আর গোটা নাট দাও তো, আর গোটা নাট বার করো, এটা প্যাঁচ কাটিয়ে
না রে ঘুরিয়ে রে বলবো এটা।
ও দুটারের উঠিতে কালকে বলিসগুলো এখন চলিয়ে দিচ্ছি।
ঠিক করে দিবি
না না দুটো হাতে উঠিয়ে দিলে ভালো হয়।
না না আমার কি হাতে কিছু
আরে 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 আর এটা না না
ঠিক নেই।
এটা তো বেশি যাবে আবার।
বাড়িতে পারবো
কত বেশি কতটা বেশি হবে
না অনেকটা বেশি যাবে। এবার মোটামুটি শুরু হবে, কাজ শুরু হবে।
সদি মুখে
কিছুটা কমিয়ে দিতে হবে।
হ্যাঁ
কমি দাও, একটা ঝাঁটা বলি দাও। ওই ঝাঁটা, ওই ঝাঁটা,
ফোন করে দিও।
পুরাটা টানতে কয়টা দিনে উড়িবে আবার নতুন ভাবে।
পুরাটা না, এটা উড়িয়ে নিতে হবে।
পুরা টানা, পুরা টানা।
ওটি ওটি বাইক
হ্যাঁ
তোমাদের সেটি জমা করবো, আমি এটি কাজ করি পারবো না।
না আর পারবে নি।
হ্যাঁ
হবে না, কোনো কাজ করি যাবে।
আগে ধানটা উড়িয়ে
হ্যাঁ, আগে ধানটা উড়ি তো।
উড়িয়ে দিতে হবে। মামু আবার জাতীয় দিতে।
8টা 50, 10টার আগে আসি। ও হরিকা, ও হরিকা,
ও আর তাড়া কালা রে
হ্যাঁ
আমি 10টার আগে খাবার লিখে আসতে পারবো না, 10টা বাজিয়ে যাবে।
যা পারবো দেবে। আরে ওটা তারা দেবে উড়ি না ফটাসকি মেশিনে এই যাবে তাড়ার
কিটা
তাড়া কে আলা সে তাড়া
এটা কে লাড়ি লিলা ঠিক আছে
তাড়া করে তাড়া দিয়ে উঠে তাড়া বলে দে, এ হলদা ব্যাগটা এটা সময় যেন তাড়াটা দিয়ে হয়। আর করে তাড়া গেলা, এটা তো ধারে আছে,
সাদা আছে ওটা
ওটা দে। হ্যাঁ ওটা থাক।
ওঠে দিতে হবে না, সেটা দিতে হবে, সে হলদাটা দিতে হবে।
আর সে বস্তা গর্বে চাবি রাখবো তো
দুটো বিড়া চাপা সেটা সৌগার উপরে দুটো বিড়া চাপা এটা, আর বস্তা আছে আর সব কত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কটি পিঠা চাটা উড়ি কমই দে।
হ্যাঁ, উড়ি তো কমই তো কমই।
ওটা ঝেঁটাটা বলি রে
না না তুমি হলে সেটি পিটতে রইবা, মুই ওকা কাজ করতে রইবা হবে নাকি? আরে আমাকে তুমি পিটবো তোমাকে
হ্যাঁ সেই একা চিপস গা ঢুকি দেবে হরিকা, সে চিপস গা চিপস গা চিপস গা চিপস গা। হুম
ও বলাই ব্যাগে ঢুকে দে, ব্যাগে পড়ে নেবে।
সব ব্যাগে সব রকম
হুম
মা স্টার্ট এখানে সরিয়ে এবার মা স্টার্ট এবার, তারপর নিজে ইয়ে করে উড়িয়ে নেবো। টাল আছে এটা রে।
হ্যাঁ সে থাক কিছু হবে
কি হরিকা প্রথম চান্সে ফেল।
সে হবে। এ মেশিন সকাল কত ঘুরিতেছে
হে জগা কমর হাতি দাঁড়িয়ে শুনি রে, তাহলে কমর হাতি দাঁড়ানো হবে না বন্ধু,
তেল দিয়ে বাড়ি দেখতে হবে।
তেলটা অত্যাধিক কমা আছে।
হাত দুফেরা ঘুরে দিতে হবে।
চাইনা মেশিন
একজন ফেল হয়ে আরেকজন স্টার্ট মারা শুরু করছে, কি হয় দেখা যাক এখন।
দিদা কানাই বাবু
কানাই বাবু
বলাই বলাই
না, এ কানাই বলাই গে।
না না এটা কি মেশিন ওটা উড়ে দেবো তোমার
তেল দিয়ে বাড়ানো ভাইয়া।
তো মোটামুটি মাঠে চলছে কাজ, এবার আমাকে বাড়ি ফিরে যেতে হবে, কারণ শুধু মাঠের এই কাজ হলে তো হবে না, যারা কাজ করছে তারা খাওয়া দাওয়া করবে, আর সেই খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা করতে হবে আমাকে।
তুলে দিয়ে
আমি মোটামুটি খাবার নিয়ে আসবো, আর সঙ্গে রান্না বান্নাও করতে হবে, একটু মা করছে এখন, তারপরে আরও মাছ টাছ মাংস টাংস যেগুলো দরকার সেগুলো আনতে যেতে হবে। তো যাই হোক, কাজ হচ্ছে। খাবারগুলো মা নিয়ে আসছে। মা রেডি তো সবগুলো? তো কী কী রান্না হয়েছে সেখানে গিয়ে দেখাবো। দাও এটা দাও, এটা শুইয়ে দিয়েছে নাকি?
এই ভাজাটা
এটা এটা ঝুড়িতে রেখে দেওয়া যাবে না?
ভাজাটা
হুম, দেখো দেখি, এটা এটা ঝুড়িতে রাখা যায় নাকি? ঝুড়িতে রাখা যায় ভাজারা না, পুরো ব্যাগটা সেরকম ঢুকিয়ে দেওয়া যায় নাকি? দেখো দেখি।
এই তো ঢুকে গেছে। আর ব্যাগটা দাও, আমি যাই সেদিকে। ও চলো খাবারটা নিয়ে যাই, মা কিছু রেডি, সব কিছু রেডি করে দিয়ে দিয়েছে, এইখানেই নেবো, ওই ধারেই নেবো। তো চলো খাবারটা নিয়ে যাই, কারণ দেরি হয়ে গেছে অলরেডি খাওয়া নিয়ে যেতে, এতক্ষণে খাওয়া দাওয়া হয়ে যেত। তো এখন চলছে খাওয়া দাওয়ার টাইম।
আর গোটে ইয়ে সুদীপকে কাইলে দিয়া
আমি খাবানি, আমি খেয়ে এসেছি বাড়ি থেকে, আমি খেয়ে এসেছি বস। না মা কালী, আমি খেয়ে এসেছি, আমি সকাল থেকে বেরিয়ে গেছিলাম, খাওয়া সময় না।
আর ইয়ে তো বাটিরে তো বাটিরে দিতে
হ্যাঁ
ও না বাটিও থাক ওখানে। আরে এটা ঝোল বেশি রাখেনি মা, তার জন্য মুড়িতে ঢালি কি পুরো ঝোল খাওয়া যাবে না। এটা পাতে দিয়ে এখানে ওখানে এটা পাতে নিল।
এটা পাশে দিবা, পাশে
পেঁয়াজ আছে, পেঁয়াজ লো, লঙ্কা লো।
পাঁচ তুলিল যেটি ওটা
বলাই কোনো অসুবিধা হচ্ছে নাকি? ও বলাইকে দাও।
বলাই বাবু নাচো না একটু।
কানে লো, আর জগাকে দাও,
জলে জলে
জগালিয়া জগালিয়া বাবা।
ববরা তোকে কয় চিন্তা নেই।
আচ্ছা এ একটু ঝোল রাখো বাবা, তারপরে দিব। সবকে দাও প্রথমে, তারপরে একটু ঝোল রাখো দিব।
আমার মুখে
কানে লে, কানে কানে তুললে আর বলাইকে দাও, বলাইটুকু তরকারি বেশি বলাইকে দাও, বলাইকে দাও, বলাইকে দিব তো। আরে বাবার আছে, বাবা কম খায়।
আমি
বা বলাইকে, বলাই ঝোল খাও বেশি খাও না রে। আচ্ছা
লঙ্কা দিল, হরিয়া দেখে লঙ্কা দিল,
হরিকা লঙ্কা, সঞ্জীব হরিকাকে লঙ্কা দিয়ে দাও।
বাকি সব যাও ইয়ে করলে আর
ও গিলা গিলা এত ঢুকে যাবে টিফিনে চালিয়ে
কানাই খারাপ কিছু মনে করবো নি, আমার বাড়ি চালানোর জন্য রান্না বান্না করতে একটু সমস্যা হয়েছে আর কি।
সব চাইলি তো সব চাইলিব,
কিছু করার নেই।
একটু হালকা জল নিলে ঠিক করছে সঞ্জীব, একদম বুদ্ধিমানের কাজ করছো। আর হরিকাকে একটু ঝোল দাও তো, একটু আছে নাকি?
না ঝোল লাগবে না, ঝোল লাগবে না,
আর মুড়ি আমি দিয়ে দিবা, মুড়ি খাওয়া, মুড়ি আমি দিয়ে দিবা। বা বুঝিও, বা বুঝিও, তরকারি যে আর টিফিন আছে নিয়ে নিবে, কোনো অসুবিধা নেই। তুমি বুঝছো, আসতে উঠবে উঠবে।
ওটা কম করে দিয়ে দিবা।
আমি খাবানি, তোর দিব্যি যেখানে আমি খাইছি, আমি তোর দিব্যি আমি খাইছি না, খাই নাই খাই না, আমার খাওয়ার কাছে আমার কোনো লজ্জা সরম কিছু নেই। খেতে হবে না খেতে নাকি সঞ্জীব? খাওয়ার কাছে লজ্জা কি? পেটে ভোগ মুখে লাজ, এই ব্যাপারটা নাই। মা আমি তাহলে মাংস আনতে বেরিয়ে যাচ্ছি, হ্যাঁ? আর ধান আসছে, সঞ্জীব নিয়ে আসছে, এখানে একটু ধরে সাইকেলটা ধরে ইয়ে করে দেবে, ঠিক আছে? সঞ্জীব আর জগান আমি বলাই নিয়ে আসছে। তাহলে আমি মাংস নিয়ে আসি মা, আর তুমি সবজি টবজিগুলো কেটে রেডি রাখো। হ্যাঁ দেরি হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। মাংস নেওয়া কমপ্লিট, অনুপের দোকান থেকে মাংস নিয়ে নিলাম, আর একদম আজকে দেশি মুরগির মাংস নিলাম। তো চলো আর দেরি না করে বাড়ি যাই। মাংস নিয়ে চলে এসেছি, মা এদিকে মশলাটাও অনেকটা করে ফেলেছে। আর দেশি মাংস একদম আজকে। কানাই এদিকে পড়ে গেছে, কানাইকে বলতে কানাই সবাই তো সব দিন খায় না বলে তোমার, এখন করো দেশি মাংস কী আছে খাবে সবাই আনন্দ করে। একটু এ করে না, আর কিছু ম্যারিনেট ট্যারিনেট কিছু করতে হবে না, তুমি খালি ধুয়ে রেখে দাও, বুঝতে পারো তোমার? ম্যারিনেট করতে হবে না, ধুয়ে রেখে দাও। তুমি পেঁয়াজটা একটু কাটো, দিলে আমি মাংসটা বসিয়ে দিই, তুমি সেটা চেঞ্জ করো। হ্যাঁ আলুটা আগে ভাজতে হবে, আলু ফুলকপিটা ভাজতে হবে।
আমি মাংসটা যে কষাবো না মা, এমনি মশলাটা বার করবো না।
না
মাংস যে কষানো হবে, কষানোর সময় ফাঁকনা তার আগে নয়, কষানোর ভেতর থেকে বার করবো একটু মাংস।
না, আগে মানে চচড়ি জন্য
হ্যাঁ, চচ্চড়ির জন্য দিলে মাংসের যে এটা আছে, মানে তোমার যে মাংস যে গ্রেভিটা হয়ে যাবে, ওইটা দিলে করলে ভালো হবে নাকি বলো মা? আর এদিকে আজকে মাংসতে দেওয়া হবে ফুলকপি আর আলু। জামাইবাবুকে ফোন করেছি, জামাইবাবু আসবে কিনা ঠিক বলতে পারছি না, কাজ চলছে তাদের তলা ফেলার কাজ। আর আমার বড় ভাগ্নি আজকে নাক ফুটো করেছে মা।
ভালো, নাক ফুটো করে বলছিল, কান্নাকাটি করে না সেই জন্য।
হ্যাঁ
যাই হোক ভালো হয়েছে।
হ্যাঁ, আর দেরি কেন মা, আমি বসিয়ে দিই, কড়াটা চেঞ্জ করে দাও তুমি।
না না, আমি কড়াটা চেঞ্জ করে দিচ্ছি।
হ্যাঁ, চেঞ্জ করে আমাকে কড়াটা ভালো করে ধুয়ে দেবে একটু।
এখানে উনুনটা ধরো জল বসিয়ে দেবো, আর চাটনি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জল বসিয়ে দাও। হ্যাঁ, সব করে নেবো, তুমি এ করে দাও তো, আমি সব করে দিচ্ছি, তুমি চিন্তা করতে হবে না। তুমি শুধু অন্যান্য কাজগুলো কী করতে হয় করে নাও, আমি সব করে দিচ্ছি।
একটা থালা দিয়ে আমি কড়াইটা আগে করে দেবো।
চেঞ্জ করবে? আচ্ছা দিচ্ছি তাহলে। এবার মোটামুটি রান্নার কাজ আমাকে শুরু করে দিতে হবে, দেরি করা একদম যাবে না মা।
হুম,
পায়ের কাছ থেকে তুমি এটা সরিয়ে নেবে, কড়াইটা সরিয়ে নেবে।
কড়াইটা আনিয়ে উনুনে বসাবো।
হ্যাঁ অন্য বসাও, কারণ কি আমার পায়ের কাছে তো লাগবে, আমি এ করতে পারবো না। তেলটা নিয়ে চলে আসি। প্রথমে আলু মাংসটা একটু ভালো করে ধুয়ে কিন্তু মা, আর কোনো ম্যারিনেট করার দরকার নেই বুঝলে তো। ডায়েট হ্যাঁ কিচ্ছু দেওয়ার দরকার নেই, নুন টুন কিচ্ছু দেওয়ার দরকার নেই এমনি।
নুন দেবো না? নুন,
এবার আর আমার তো ঘরের যে কালকে লঙ্কা গুঁড়ো করেছি, ওই লঙ্কাটাই তো দেবে।
হ্যাঁ লঙ্কা তো বের করেছি,
হ্যাঁ বাস বাস, লঙ্কাটা ঝাল প্রচুর হচ্ছে না মা?
ঝাল নেই সেরকম। ও ধনে পাতাগুলো নষ্ট হয়ে গেল,
হ্যাঁ আজকে না সে যে গুঁড়া মশলাটা আছে না মা, সেটা দেবো না, না দিলে একটা কেমন টেস্ট হয়ে যায়। দেখো জলটা ভালো করে বের করে দিয়েছো তো, বাস এটা শুকিয়ে দাও তো।
বের করেছি।
আর আলু ফুলকপিটা আমাকে তুলে দাও, দিয়ে তুমি তোমার মশলা বাটতে যাও, আমি ততক্ষণ ওগুলো ভালো করে ভেজে নিই নাকি মা? আলু ফুলকপি ভাজতে হবে, তারপরে মশলাটা তুমি বাটলে লাগবে কাজে। মশলা দেরিতে লাগবে বুঝলে তোমার।
জলটা বসাবো, একটু জল।
হ্যাঁ জল বসে দাও, জল বসে দাও। কড়াই গরম ছিল, তেল গরম হয়ে গেছে। মাংস দেওয়া হচ্ছে ফুলকপি, ফুলকপিটা দারুণ লাগে।
শীতের সময় না, শীতের সময় বেশ ভালো লাগে খেতে, সেই জন্য ফুলকপিটা দেওয়া। অনেকটা দেরি হয়ে গেল, মাঝখানে আমি রান্না করতে করতে ছুটে চলে গেছিলাম, ছোট্ট একটা বিপদ ঘটে গেছিলো, তার জন্য চলে গেছিলাম। এখন বেলা গড়িয়ে এসছে, দুটো প্রায় বাজতে যায়। মাংস রান্না আমি বসালাম, এদিকে জল গরমও বসিয়েছি। আর কি বিপদ ঘটেছিল অবশ্যই তো বলবো। তো কী করা যায়, কাজ করতে গিয়ে ছোটোখাটো দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট ঘটে যায়, বাট মনটা ভালো লাগছে না। জাস্ট মাংসটা নিয়ে এসেছি বলে রান্না করছি, না হলে হয়তো মাংসও করতাম না। যাই হোক, রান্নাটা কমপ্লিট করে ফেলি। মাংস মোটামুটি দেখতে পাচ্ছি এখানে মাংস রেডি হয়ে গেছে। আর কি ঘটেছে সেটা তো বলবো। এদিকে একটু চাটনি করে ফেলছি, আর এদিকে মা কিন্তু অলরেডি ভাত বাড়া শুরু করে দিয়েছে সবার জন্য। মা ভাতটা বেড়ে ফেলো, ভাতটা বেড়ে ফেলো। ও কানাই, কানাই রে, তুই ভাই টেবিলে বসে যা, তুই টেবিলে বস,
বাঁধাকপি চড়ে গেছে তোমার।
টেবিলে বস, টেবিলে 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 বস, সুবিধা হবে তোর খেতে টেবিলে।
তোমার পরে বসে
না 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 কানাই, তুই টেবিলটা বুঝ ভাই, টেবিলটা বুঝ, কিন্তু মাথাটা বেশি ঝুঁকিতে হবে না, অসুবিধা হবে না। এদিকে বলতে বলতে চাটনিও একদম রেডি, আর চাটনি একদম চটচটে চাটনি হয়ে গেছে পুরো। চাটনি দেওয়ার মাংসটা বাড়তে হবে আমাকে।
মাংসের তেল দেখছো?
মাংসের তেল, এটা দেশি মুরগি তো।
আমি বলি কানাই আগে খাইলো, তারপর তোর খাইতে তো দেরি হবে,
বাড়ো। হ্যাঁ এটা খাবো খাবো একসঙ্গে খাবো।
তরকারি বাড়বে।
আমি তরকারি বাড়ছি, এই হচ্ছে তোমার তরকারি। আর সঞ্জীব যেটা তেল বলছো না, অ্যাকচুয়ালি তেল না, কথা বুঝতে পারলে তো, চর্বি বেরিয়েছে।
হুম, চর্বি। হ্যাঁ হ্যাঁ।
আর তেল আমি খুব বেশি দিইনি, আরে তাড়াহুড়া করে রান্না করেছি একদম।
এত কষ্ট, আমি এধারে বসুন, এধারে বস, বেশি যাবে।
খাবো বাবু, ওদের বসে, ওদের বসে।
এবার জগা পাই যায়।
কষ্ট মানে ভগবান
যখন বসে যা,
না না কষ্ট না, তোমার তোমার কষ্টে প্রকাশ হয় যে।
তো ঘোড়া আমার কি ঘোড়ার ডিমের কষ্ট পাবো আমার।
না না
কষ্ট না, আমার এত মানে দুঃখ লাগছে।
মাংস মোটামুটি বাড়ছে ভালো। ও কানাই, মাংস ফুলকপি দিয়েছি,
হ্যাঁ ঠিক আছে, ভালো।
সব তো ভালো রে ভাই, কিন্তু যা হলো।
ও ভালো কাজের শেষের দিকে একবারই খারাপ।
আচ্ছা আমি কানাইকে এটা দিয়ে দিই, তারপরে বাড়বো।
70% সরিছে কাজ।
বাহ,
মা রাঁধতে রাঁধতে
জগা বুঝছে ভাই, জগা ঠ্যাং খাউন কিরা?
সব রুটি লোক।
আচ্ছা বলাই বলাই ঠ্যাং খাও।
এনাকে ঠ্যাং খাবে নি, দিতে হবে না, মাংস
আমি তো এমনি বেশি ভালো।
আচ্ছা আচ্ছা তুমি দাও, ওটা করে দাও মা এই লোককে, তারপর দিয়ে আসবে। দেবো। একটু খুব ভর্তি আছে না, বাড়তে সমস্যা হয় রে। হরিকাটা ঠ্যাং খাওনি কি?
আমার সব যা হইলা কি।
বসি বসি খাও, কোনো অস্থি নেই।
কাজ শেষ করে দিও মানে সমস্যা নেই।
হ্যাঁ কাজ হয়ে গেল, মাংস সরিয়ে কি তো সমস্যা হয়ে
আরে কাজ শেষ যা হোক,
আরে তোর কাজটা শেষ করা বলবে টার্গেট খাঁচি পকাইলাম
গেল।
এটা হরিকাকে দিব, ঠিক আছে?
যে আমি সঞ্জীবকে বলি, সঞ্জীব আমাদের ওখানে রিক্সা আছে, তুমি ধান কটাটি পকে দিও, আমার সাথে পাইসবো। আর সেজন্য কুটাকে একটু পর্যন্ত বলবো।
তো মোটামুটি সবাই খেতে বসে গেছে, খাওয়া দাওয়া চলছে। সঞ্জীব খেতে বসে গেলে আবার ডাকলে না, এটা আমি করলে তো তুমি চারবার আমাকে ডায়লগ মারতে।
তুই খেলেছ আগে লুকিয়ে?
খেয়ে আমি একবারও খাইনি, মিথ্যা কথা বলবো না।
না, লুকিয়ে খেলেছ।
হ্যাঁ হ্যাঁ, লুকিয়ে কোনো সময় খাইনি, কে আমি খাইনি।
মাংস রান্নার সময় কে কড়া থেকে কেউ উঠে খেয়েছিল?
ও হরিকা, মাংস কেমন হয়েছে?
ভালো।
তাড়াহুড়ায় রান্না হয়েছে, যাই হোক হয়েছে, খারাপ ভালো কিছু বলবেন না স্যার। জগা জগা কীরকম হয়েছে রান্না বলাই?
টেনশনের পরে রান্না।
ভালো ভালো, না রিচ না, ঠিক আছে, না ঠিক আছে, রান্না ঠিক আছে।
রিচ হয়নি তো বলাই? ঝাল টাল হয়নি তো? ঝাল গুঁড়া লঙ্কাও দেওয়া হয়নি, একদম বাটা লঙ্কা দেওয়া হয়েছে, ঠিক আছে তো?
এইটা
সঞ্জীব কীরকম আছে না আজ্ঞা?
ঠিক আছে।
না, জল নিতে হবে, মাটি চালিবা।
বা কীরকম হয়েছে গো রান্না? ঠিক আছে। তেল বেশি, চর্বি তেল, এটা মাংসের তেল বেশি দেওয়া হয়নি, চর্বি, এটা মাদি মুরগি একদম চর্বি ভর্তি ছিল।
তাই তো।
দেশি মুরগি না।
দেশি মাদি মুরগি না, মানে মেয়ে মুরগি, এই জন্য তোমার তেল ভর্তি, এই জন্য মানে সামান্য তেল দিতে, আর তেলটা ভেসে আছে দেখতে পাওনি? মাংসে যদি তোমার মশলার সাথে গুলিয়ে যেত, তো তেল পুরো ভেসে আছে উপরের দিকে।
ডাক্তার কয়দিনের এক দিচ্ছে বুঝছো?
ওষুধ দিচ্ছে, 10টা অ্যান্টিবায়োটিক দিচ্ছে, তারপর আর সব দিচ্ছে। খাও দুটা দিন খানতে খাও, দিনে বুঝে যাবে যদি কোনো সমস্যা হয়। এই যে পুষি ক্যাটও খেতে চলে এসেছে। এই জগন্নাথ জগা একটু দূরে খেতে দিবি, পাশে থালার পাশে দিবি না, দূরে দিলে দূরে দিবে।
বুঝতে পারা যায় যে এরকম যে ঘুরতে
ও বলে ওটা।
মোটামুটি আজকে দুপুর থেকে বলে আসছি যে একটা কাজ করতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর জানানো হয়নি সেভাবে। তো ব্যাপারটা বলতেছি যে যখন আমাদের ধান ঝাড়ানো কমপ্লিট হয়ে যায়, তারপরে খড়গুলোকে বাঁধের কাছে পৌঁছে সেই খড়গুলোকে বাড়িতে বয়ে নিয়ে আসার একটা প্ল্যান হচ্ছিলো। এবার সেখানে একজনের রিক্সা, হাত রিক্সা, হ্যান্ড রিক্সাগুলো যেগুলো বলে, সেগুলো কানাই একটা কোথা থেকে ব্যবস্থা করে, এবং সেটার উপরে বাবা ছিল, সঞ্জীব ছিল, দুজনে খড় তুলে তুলে দেয়, আর কানাই সেই রিক্সার উপরে সাজিয়ে সুন্দর করে এ করে। আর রিক্সায় খড় সাজানোর পরে তারপরে পিছনে একটা লাঠিতে পেছনে রিক্সার দুই জায়গায় দড়ি বেঁধে তারপরে ওই লাঠিটাকে উপর দিয়ে নিয়ে আবার এর সামনের দিকে খাঁচতে হয়, ওই লাঠিটার উপর প্রেসার দিয়ে খাঁচতে হয়, দিলে খড়টা আর কোথাও এদিক সেদিক যাবে না। তো সেই রকম সঞ্জীব আর বাবা নিচে দড়ি টানছে আর কানাই উপর থেকে প্রেসার দিচ্ছে ওইটাকে বসানোর জন্য, যাতে খড়টা ভালো করে বসে যায়। এবার প্রায় টানার শেষ মুহূর্তে লাস্ট একটা যে দেয় না জোর, সেরকম একটা জোর দিতে গেছি, আর ঠিক সেই মুহূর্তেই সেই বাঁশটা ভেঙে যায়। আর বাঁশটা ভেঙে গিয়ে কানাই সঞ্জীবের ঘাড়ের উপর পড়ে, মাথার উপর পড়ে, নিচে একদমে থুপড়ে পড়ে ঢালাই রাস্তার উপরে। তারপরে এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা এটার মধ্যে পুরো একদম থেঁতলে গেছিলো। তারপরে গেছে আর কি, গেছিলো না গেছে, এই জায়গাটা পুরো ফুলে আছে, সেন্সলেস হয়ে গেছিলো। সেখান থেকে মোটামুটি আমরা বাবা ফোন করলেন, আমরা সবাই গিয়ে সেখান থেকে আরও মাঠে ঘাটে বা আশেপাশে যারা ছিল তারা সবাই ছুটে এসছে, 50-100 জনের মতো সবাই ছুটে এসছে। কারণ কি এটাই হচ্ছে গ্রাম।
গ্রামের দিকে মানুষ যদি কোনো কারণে বিপদে পড়ে সবাই ঝাঁপিয়ে আসে, সবাই ছুটে আসে। তো সবাই ছুটে এসে সেই মতো হ্যান্ড রিক্সা করে নিয়ে এসে আবার বাইকে করে লোকাল যে কোয়াক ডাক্তার আছে ওনাকে দেখানো হলো। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এগরা ডাইরেক্ট নিয়ে যাবো, কিন্তু সবাই বললো যে না, ব্লাডটা বন্ধ করা হোক আর লোকাল ডাক্তারের কাছে প্রাইমারি ট্রিটমেন্টটা করিয়ে তারপরে না হয় এগরা নিয়ে যাওয়া হবে। তো সেই মতো লোকাল ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, যাবতীয় যা কিছু করার করে এসে বাড়ি আসা হয়। তো ঘটনা এখানে আজকের দিনটা এতটাই খারাপ যাচ্ছে, 2024-এর শেষ দিন আজকে। সকালে যখন মেশিন নিয়ে যাচ্ছিল সঞ্জীব আর বলাই, তখন মেশিন পড়ে গিয়ে সেই ফ্যান থাকে, সেই ফ্যান একটা ভেঙে যায়, সেই মেশিন চেঞ্জ, ফ্যান চেঞ্জ করা হলো। তারপরে কানের সঙ্গে এরকম একটা ভীষণ বড় দুর্ঘটনা ঘটলো। তারপরে আরও একটা ব্যাপার কি, এই মুহূর্তে আমি যাব এগরা, আজকে 31st night, তো একটা পিকনিক আছে এগরাতে, কানাইয়ের সঙ্গে এক্ষুনি দেখা করে এলাম। সেখানে যাব। আমার যে লাইটটা দিয়ে আমি ভিডিও করি, সেই লাইটটা হঠাৎ জ্বলছে না। মানে আজকের ডেটে শুধু ক্ষতি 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 হচ্ছে, জানি না কেন হচ্ছে আমাদের সঙ্গে বা কারোর সঙ্গে যদি এরকম হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে সারাদিনটা আমাদের কাছে খুবই ভয়ঙ্কর একটা দিন গেল। তো যাচ্ছে, এখনও যায়নি, যাচ্ছে কীভাবে জানি না শেষ মুহূর্ত পর্যন্ত।
যায়নি এখনো, আরো অনেক বাকি।
তো যাই হোক, এটাই ছিল খারাপ খবর। এতটাই খারাপ লাগছে আমাদের। আমার তরফ থেকে যাবতীয় যা করার ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, চিকিৎসা করানো করিয়েছি, বাট যে ক্ষতিটা তার হলো সেটা তো আমরা পূরণ করতে পারবো না। আর আমরা কেউ এই ঘটনাটা যে ঘটেছে কেউ জেনে বুঝে চেষ্টা করে যে করে দেওয়া হয়েছে এরকম কিছু নয়। আজকে হয়তো মানে কোনো কারণে সেই বাঁশটা, যেই বাঁশে করে 50 কিলো, 1 কুইন্টাল, 1.5 কুইন্টালের মেশিন মাঝখানে ঝুলিয়ে নিয়ে যাওয়া হয়, দুদিকে কাঁধে দুজন দেয় আর মাঝখানে মেশিন ঝোলে, তখন কিছু হলো না। অথচ একটা মানুষ কানের ওজন হারলে হলে 50 থেকে 55 কেজি ওজন হবে, সে প্রেসার দিতে বাঁশটা ভেঙে গেল। হয়তো আজকে এটা ঘটনা ঘটাচ্ছিল বলেই হয়তো এরকম ঘটলো। যাই হোক, খুব খারাপ লাগছে আজকের ডেটে কেউ আমাদের বাড়িতে কাজ করতে দিয়ে সে এরকম অসুস্থ হয়ে পড়লো, তার ক্ষতি হলো, এটা আমাদের খুবই খারাপ লাগছে।
তার ক্ষতি হলো।
কিন্তু আমরা তো জেনে বুঝে ক্ষতি করাইনি, তো কী করব, যেটা হয়ে গেছে সত্যি খুব বেদনাদায়ক। আর দুপুরবেলা কানাই খেতেও এসেছিলো, খেতেও বসছিল, বাট কানাইকে ভিডিওতে নেইনি, কারণ কি মানে বুঝতেই পারছো তার ব্যান্ডেজ ট্যান্ডেজ করা আছে, এটা নিয়ে সমস্যা হতে পারে, তো সেই জন্য আর কি। তো যাই হোক, সত্যি 2024-এর শেষ দিনটা খুব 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 খারাপ কাটছে আমাদের। আর আপনারা সবাই ভালো থাকুন, আর আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, আশীর্বাদ করুন যেন 2025টা আমাদেরও ভালো হয় আর আপনাদের সবার যেন ভালো হয়। আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটা। সবাই খুব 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 ভালো থাকুন।